গুড মর্নিং বন্ধুরা, প্রায় 9টা বাজতে গিয়েছে কি 9টা বাজে। আমি কিন্তু একেবারে এই দেখো গুছিয়ে টুচিয়ে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই হচ্ছে আমার কাজ, একবার বাড়ি এখানে আসো, একবার ওখানে যাও। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে আমার দিদার কাজটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। আর এই যে আমার পিসি এর মধ্যে একটা জিনিস দিয়ে দিয়েছে, সেটা তোমাদের আমি বাড়ি গিয়েই দেখাবো এর মধ্যে কি দিয়েছে, ঠিক আছে? তো যেটাই দিয়েছে খুব যত্ন সহকারে দিয়েছে, আর আমিও কিন্তু এটা খুব যত্ন সহকারেই রাখবো। তো যাই হোক, হ্যাঁ, এখন বেরিয়েছি, আমার 10টা 22-এ ট্রেন আছে, দেখা যাক রানাঘাট থেকে, ঠিক আছে? যদি একান্তই পেয়ে গেলাম ভালো, আর না হলে তো বাস আছেই। তো ট্রেনে গেলেই বেশি সুবিধা হয়, বাসে খুব কষ্ট হয় আর ভাড়াও অনেকটাই বেশি। তো যাই হোক, চলো যাওয়া যাক, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে, কেননা বাড়ি গিয়ে তো আবার অনেকটাই যুদ্ধ করতে হবে, বুঝতেই পারছো। 3, 4, 5 দিন ধরে বাড়ি নেই। সব থেকে বেশি চিন্তা হচ্ছে আমার গাছগুলো, জানি না আমার গাছগুলোর কী অবস্থা। বিশেষ করে আমি ঘিয়ে লঙ্কার দানা ফেলেছিলাম, জানি না দানা বেরিয়েছিল চারা, তো জল দেওয়া তো হয়নি, জানি না গাছগুলো বেঁচে আছে কি না। তো বাড়ি গিয়ে দেখবো। চলো বাই বাই, বাড়ি যাই, আবার তোমাদের সাথে দেখা হবে।